কেমন আছো সবাই? Reshmi daily vlog সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো সবাইকে ভালোবাসার প্রণাম নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার। তো সকাল সকাল ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করেছি, তারপর চলে এসেছি ঘর ঝাড় দিতে। আজকে 7 তারিখ। তো তোমরা দেখতে থাকো আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। তোমরা সবাই তো ভালো আছো তো? চলো ঝাড়টা দিয়ে নিই, তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এই একটাই কাজ, ঘর ঝাড় দেওয়া। আর তারপর চলে গেছি, দেখো বিছানা পরিষ্কার করে জানলা খুলে দিয়েছি, টান টান করে বিছানাপত্র গোছানো হয়ে গেছে। তারপর দেখো সিঁড়িটা ঝাড় দিয়ে নেবো। আর ওর যেহেতু বেলায় ডিউটি, ও বেরোবে, চান মান করতে ঢুকে নেবো। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। করেছিলাম বাঁধাকপির তরকারি, ডাল আর বেগুন ভাজা করে দিয়েছি। তোমাদের বলেই দিলাম কী করেছি, আর ভুলে গেছি, ছবি তুলে রাখতে ভুলে গেছি, তোমাদের বলে দিলাম। বাঁধাকপির তরকারি করেছি, আর ডাল করেছি, আর বেগুন ভাজা করেছি। তো ওই যে রান্নাঘরে একবার ঢুকলো কী করতে, এবারে ও হচ্ছে ও আনাজগুলো ফেলতে হবে, আমি আমার সাথে কথা বলতে বলতে আনাজগুলো ফেলতে হবে, দাঁড়িয়ে আছে। আমি বলছি আমি নিয়ে গেলো, কথা বলে দিলাম। তারপর চান করতে ঢুকবে, ওর কাজ হচ্ছে ডাস্টবিনটা রাস্তার ধারে ফেলে দিয়ে আসা। আর আমি ওটা ওই যায় চান করার আগে ফেলে দিয়ে আসে রোজ গিয়ে। তো চলো ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
এটা সেকেন্ডবারের চা, ও বললো আর একবার চা করো, তো জন্য একবার চা করলাম, দিয়ে ও খেয়ে বাথরুমে ঢুকলো। তারপর দিয়ে দেখো কটা বাসন ছিল, বাসনগুলো হচ্ছে মেজে নেবো, ক্লিন করে নেবো। তো চলো বাসনগুলো মেজে ধুয়ে নিই, আর তোমার সঙ্গে থাকো। ও এখনও ও রেডি হচ্ছে, ভাবলাম যে বাসনগুলো মেজে দিয়ে মায়ের কাছে যাব, আর ও বেরিয়ে যাবে। তো চলো বাসনগুলো মেজে তাড়াতাড়ি করে মাজছি, ধুয়ে নেবো। তো চলো এত স্পিড বাড়িয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, তোমাদের দেখতে অসুবিধা হবে না ভিডিও। তো চলো। তার সাথে সাথে গ্যাসটাও মুছে নিচ্ছি। দেখো আবার আকাশটা মেঘলা করছে, সকালবেলা রোদ দেখলে, আর তারপর আবার আকাশটা মেঘলা করেছে। সেই ছাদে নিয়ে গিয়ে ফুল দেখাতে গেলাম, তো তখন দেখলে রোদ, এখন দেখো পুরো মেঘলা হয়ে গেছে। তো চলো গ্যাসটা একটা দু তিনবার করে মোছার এটা শেষবারটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, গ্যাসটা মুছে নিলাম। তো রান্নাঘর ক্লিন করে এখন চলে যাবো মায়ের কাছে, আর ওকেও ছাড়তে যাবো, যেহেতু বেলায় ডিউটি তার জন্য। দেখো বেরিয়ে যাচ্ছে, একটু ভাবলাম একটু ক্যাপচার করে রাখি, তো বেরিয়ে যাচ্ছে। ছাতু গুলে দিয়েছি, ছাতু খেয়ে যাচ্ছে, ছাতু খেয়ে যাচ্ছে। তো চলো।
তারপর দেখো বাবা দিয়েছে একদম বড়কা বড়কা হচ্ছে বড় বড় পমফ্রেট মাছ, এগুলোর প্রচুর দাম। পমফ্রেট মাছের একটা মাছের দামই মানে 50 টাকা এরকম হবে। তো পমফ্রেট মাছ মা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে, পমফ্রেট মাছের আঁশ থাকে না, খুব সুন্দর একদম বড় বড় পিস একদম। সেটাই এখন ভাজা বসিয়েছি, মা ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে, সেটাকে এখন ভাজা ভাজা করছি। তো চলো কার কার পমফ্রেট মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো একদম বড়কা বড়কা পমফ্রেট মাছ। আর এদিকে হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি পেঁয়াজ দিয়ে, তারপর দিয়ে সর্ষে পোস্ত মা হচ্ছে মিক্সিতে বেটে রেখেছে, আমাকে বললো বেটে দিতে, মানে এই যাই হোক বলে বেটে দিতে। তো এর মধ্যে এরপরে সর্ষে পোস্ত দিয়ে দেবো। আর মাছটা সরিয়ে এক পিঠ আর একটা দিয়ে দেবে, কেন অত বড় বড় 7-8টা পিস আছে, সময় লাগবে দুটো দুটো করে ভাজতে, তাই জন্য সরিয়ে দিয়ে একটা পিস কেন দিয়ে দেবে, কেন বইনো খুবই বড় করা আর বড় বড় মাছ। তো চলো দেখে থাকো। ঢ্যাঁড়সের তরকারি হয়ে গেছে, আমি তারপর বাড়ি চলে এসেছি। মা তারপর পমফ্রেট মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছে।
এখন বাজে 10টা, তোমাদের সামনে এখন এলাম। তো এই নাইটিটা কালকে হাজবেন্ড এনে দিয়েছে, ওটা আজকে পরে নিয়েছি। আর সকালবেলা যা যা রান্না হয়েছে তোমার সাথে শেয়ার করেছি। এখন হচ্ছে 10টা বাজে, এখন হাজবেন্ড আসেনি, এলে একসাথে ডিনার করবো। আর কেমন হয়েছে বলবো অবশ্যই নাইটিটা, এখানটা কাজ করা আছে। আর এখন হচ্ছে মায়ের থেকে রুটি নিয়ে চলে এসেছি, একটু বানালাম আলু চচ্চড়ি বানালাম, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে টমেটো দিয়ে লঙ্কা দিয়ে বানালাম। আর ভাতটা গরম করলাম, মা ওখান থেকে মাছ দেবে, আর ডিম ভাজবো না, মাছটা ওখান থেকে দেবে, আর ডিম খাবো না। তো সকালে খাওয়া হয়েছে ডিম। আর সকালে করেছিলাম হচ্ছে বাঁধাকপির তরকারি করেছিলাম, আর ডাল করেছিলাম, আর বেগুন ভাজা করেছিলাম। একটা ছোটো বেগুন গোটা, মানে ছোটো মানে এরকম সাইজটা, পুরো বেগুনটাই ভাজা করে দিয়েছি। ডাল করেছি আর বাঁধাকপি তরকারি করেছি। এগুলো হচ্ছে লাঞ্চ মেনু ছিল আমার। আর মা তো হচ্ছে মায়ের ওখানে পমফ্রেট মাছ হয়েছে, আর তোমার ঢ্যাঁড়স হয়েছে, এগুলো হয়েছে। তো তোমার সাথে শেয়ার করেছি যতক্ষণ ছিলাম। আর ভাজা হয়েছিল কাঁকরোল ভাজা, যখন ছিলাম শেয়ার করেছি। তো চলো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করবে।